বউ মাছ কাটতে পারে না, ওরম বউ রাখছো কেন? ও মা গো মা, আজকে এত মাছ আনছিল, মানে কাটতে কাটতে একদম হাঁপাই গেছি, বেলা পার করে দিছি। তারপরে আবার বিকেল চারটে বাজাইছি, সকাল দশটা থেকে শুরু করছি আর বিকেল চারটা। ভালো যে রান্নার ঝামেলা ছিল না, না এলে রে বাপু আমার যে কি হতো, আমি এখনও ভেবে গা শিউরে উঠছে। কালকের মাংস রান্না ছিল, মাছ রান্না ছিল, ভালো যে ছিল, নাইলে আমি কি করতাম। তো এই যে রুই মাছ রামিসার জন্য, তেলাপিয়া মাছ কাটা থাকে না বেশি, সেজন্য ওর জন্য ভালো হয়। তারপরে আনছিল চুনো মাছ আর শিং মাছ। শিং মাছ তো প্রথমেই দেখলেন, মা গো মা, যে লবণ দিছি তাড়াতাড়ি যে মুখ আটকাতে হয়। আমি তো আর অত পটু না, পারদর্শী না, দেরি হয়ে গেছে। আর ওরা ঝটপটানো শুরু করছে, দুইটা তো বারো হয়ে গেছিলো। তো যাই হোক, মুখটা কোনো রকম আটকে এবার আমি রুই মাছগুলো হাতে ধরলাম। প্রথমেই রুই মাছগুলো থেকে মানে সমস্ত আষ্টে আমি চামচ দিয়ে ছাড়িয়ে নিছি। তারপরে তেলাপিয়া মাছ, এই যে প্রথমটা কাটতে যে কতবার পড়লো দেখুন, মানে নতুন কুটনাকুটার কাছে যে এত বাদরামি করতেছে কি বলবো। কোনো রকমে তো সেইটার মানে লেজা বাদে বাকি সব কানকো টানকো কাটলাম, আষ্টে ছাড়ালাম সবগুলো। আর এদিকে আমার বর তো আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে কাটতে হবে, এইভাবে না উল্টোভাবে, সোজাভাবে না এরকমভাবে। তো যাই হোক, কোটাকুটি এই যে পর্ব চলতেছে, সমস্ত বারান্দা জুড়ে আমি বসেছি মাছ নিয়ে। আর এই শিং মাছ নিয়ে না মজার ঘটনা আছে। বিয়ের পরপরই আমি আর আমার হচ্ছে মেজ ননদ, মেজ আপু মাছ কুটতে বসছি, শিং মাছ, বড় ভাইয়া শিং মাছ নিয়ে আসছিল। তো আমি কাটতে গিয়ে মাছের ডিম বের করে ফেলছিলাম, তারপরে ঘাড় ভেঙে ফেলছিলাম, মাথা আলাদা হয়ে গেছিলো পুরো। আর ঘষতে গিয়ে সে কথা আর নাই বলি, পরে এসে আপুই করলো সেটা, আর আমি তো করতেই পারলাম না। সেটাই প্রথম। আর মাঝে হয়তো আর একবার কুটছিলাম, কুটিনি হয়তো, সমস্তবার নিজেই কুট মানে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে। এইবারই আমি মনে হয় শিং মাছ কাটলাম, আর কাটতে কাটতে মনে হলো আরে এটা তো অনেক সহজ কাটা। তারপরে চুনো মাছ বাছতে বাছতে ভাবলাম যে এটা বাছতে অনেক দেরি হবে, এই ফাঁকে আমি শিং মাছে পেঁপের ভালো যে বাসায় ছিল সেটার ছাল ব্লেন্ডার করে আমি মাখিয়ে রাখলাম, যাতে ঘষতে বেশি কষ্ট না হয়।
এবার বিকাল চারটা বাজছে, এবার তখন আমি আর আমার মেয়ে খেয়ে মাত্র বসছি, আমি বালিশে একটু পিঠ দিছি, আমার মেয়ে বলছে আমাকে একটু রুটি গুড় দাও। আমি বলছি রুটি গুড় তো নাই। সে বলে তুমি একটু বানিয়ে দাও। কি আর করা, মেয়ের আবদার, ভাতও বেশি একটা খায়নি, সেই জন্য চিনির পরোটা বানাতে চলে আসলাম আর তাকে বানিয়ে দিলাম। বিকাল পাঁচটা বাজলো। কালকে রান্না করা তরকারি না থাকলে যে আজকে আমার কি অবস্থা হতো ভেবেই গা শিউরে উঠছে। কোটা ধোয়া মাছ প্যাকিং করে ফ্রিজে রাখা, ঘর মোছা, আষ্টে পরিষ্কার করা, গন্ধ পরিষ্কার করা, কী যে জ্বালা।